হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আমাদের Manoj koley official চ্যানেলে আপনাদেরকে অন্তর থেকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আপনাদের জানানোর চেষ্টা করব ভালো সময় আসার পূর্বে আমাদের যে সাতটি সংকেত আমরা পাই, এটা শুধু কথার কথা নয় বন্ধুরা, এটা আমাদের পবিত্র সনাতন ধর্মের বিশ্বাস। কারণ এই সাতটি সংকেত আমাদের শাস্ত্রে বর্ণিত আছে। বন্ধুরা, আমরা সকলেই জানি জীবনের টাকা পয়সা ধনসম্পত্তির গুরুত্ব কতটা। কারণ টাকা পয়সার অভাব থাকলে কোনো ব্যক্তিই সঠিকভাবে খুশি থাকতে পারে না। বন্ধুরা, আমরা ভিতর থেকে অনেকেই হয়তো মানি না যে যখন কেউ বলে টাকা পয়সাই জীবনের সব কিছু নয়। হ্যাঁ, হয়তো টাকা পয়সা দিয়ে সম্পর্ক ও খুশি কেনা যায় না, কিন্তু বন্ধুরা ভেবে দেখলে বর্তমান যুগে তাও সম্ভব হচ্ছে। কারণ টাকা পয়সা থাকলে জীবনে সুখ ও খুশি নিজেরাই চলে আসে। বন্ধুরা, একটা কথা ভেবে দেখবেন, যদি জীবনে টাকা পয়সা ধনসম্পত্তির কোনো মহত্ব না থাকতো, তাহলে কেন প্রতিটি ব্যক্তি টাকা পয়সা অর্জন করার জন্য দিনরাত এক করে দেয়? বন্ধুরা, ধনসম্পদ অর্জন করার কামনা প্রতিটি ব্যক্তির মধ্যেই থাকে। প্রতিটি মানুষই স্বপ্ন দেখে সে ধনী ব্যক্তি হবে এবং প্রতিটি ব্যক্তি জীবনের সুখ ও সমৃদ্ধি চায়। এটা জীবনের কঠোর সত্য যে যার পকেটে পয়সা আছে তার সমস্ত পৃথিবী তার মুঠোয় থাকে, আর গরিবের সাথে কেউ থাকে না। এই জন্য সংসারে সমস্ত ব্যক্তি মা লক্ষ্মীর পূজা অর্চনা করেন আর ধন সম্পত্তি কামনা করে। বন্ধুরা, মা লক্ষ্মী সবার প্রতি সহজে প্রসন্ন হন না। মা লক্ষ্মীকে খুশি করা বড়ই কঠিন কাজ। কিন্তু যে ব্যক্তি মা লক্ষ্মীর কৃপা একবার অর্জন করতে সক্ষম হয়, সে জীবনে আর কখনো দুঃখে থাকে না। মা লক্ষ্মী তার প্রকৃত ভক্তের উপর একদিন না একদিন কৃপা অবশ্যই করেন এবং আমাদের প্রকৃত ভক্তিতে প্রসন্ন হয়ে আমাদের ঘরে মা আসেন। আর মা লক্ষ্মী আমাদের গৃহে আসার আগে কিছু এমন সংকেত দেন যা থেকে আমরা বুঝতে পারব যে আমাদের গৃহে মা লক্ষ্মী আসতে চলেছেন। আমাদের দুঃখ ও দারিদ্রতার দিন এবার শেষ হতে চলেছে। কারণ শাস্ত্রে বর্ণিত এই সংকেতগুলি অত্যন্ত শুভ ও ভাগ্যশালী মানা হয়েছে। এটা সাক্ষাৎ মা লক্ষ্মীর আগমনের সংকেত মানা হয়। যদি আপনি এই সংকেত পান, তাহলে আপনি জেনে নিন এবার মা লক্ষ্মীর কৃপা আপনার প্রতি পড়তে চলেছে।
তাহলে বন্ধুরা, আসুন জেনে নিই সেই সংকেতগুলি কি কি। বন্ধুরা, তার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও এই ভিডিওটি একটি লাইক করবেন। বন্ধুরা, এটা আমরা হয়তো অনেকেই জানি, আমাদের গৃহে কিছু সুফলই বলুন বা কুফল, তা সবার প্রথম জানতে পারে আমাদের চারিপাশে থাকা জীবজন্তু ও কীটপতঙ্গ। তাই শাস্ত্রে বলা হয়েছে, প্রথম সংকেত হলো কালো রঙের পিঁপড়ে। বন্ধুরা, পিঁপড়ে দুই প্রকার হয়, কালো ও লাল রঙের। লাল রঙের পিঁপড়েকে অশুভ মানা হয়, আর কালো রঙের পিঁপড়ে অত্যন্ত শুভ হয় এবং ক্ষতিকারকও হয় না। জ্যোতিষশাস্ত্র মতে কালো রঙের পিঁপড়েকে মহালক্ষ্মীর রূপ মানা হয়। গৃহে যদি কালো রঙের পিঁপড়ে গোলাকার আকারে ঘুরতে দেখা যায়, তাহলে এটি হলো খুবই শুভ সংকেত। এটা মা লক্ষ্মীর গৃহে আসার শুভ সংকেত। তাই বন্ধুরা, যদি কালো রঙের পিঁপড়ে দেখেন তাহলে তার উপর হলুদ ও কুমকুম দেবেন এবং প্রণাম করবেন এবং খাবারের জন্য আটা ও চালের গুঁড়ি দেবেন। এটা করলে আপনার থাকা সমস্ত ঋণ থেকে আপনি মুক্তি পাবেন। তবে মনে রাখবেন, কালো পিঁপড়েকে কখনোই ঝাড়ু দিয়ে তাড়াবেন না। বন্ধুরা, দ্বিতীয় সংকেত হলো শাস্ত্রমতে টিকটিকির কথা উল্লেখ করা হয়েছে। শাস্ত্রমতে এই টিকটিকি মহালক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। বন্ধুরা, যদি দেখেন ঘরের কোনো স্থানে একসাথে তিনটি টিকটিকি, তাহলে এটি খুবই শুভ বলে মনে করা হয়। এটা মা লক্ষ্মীর আগমনের সংকেত মানা হয়েছে। আর যদি দেখেন টিকটিকিরা একে অপরের পিছনে দৌড়াচ্ছে, তাহলে মনে করা হয় এটা হলো গৃহের উন্নতির সংকেত। আর যদি দীপাবলির দিন তুলসী গাছে টিকটিকি দেখেন, তাহলে এটি খুবই শুভ বলে মনে করা হয়। আর এটি হলো আমাদের প্রচুর ধনসম্পদ পাওয়ার সংকেত। এই পরিস্থিতিতে যদি আপনি টিকটিকিকে দেখেন, তাহলে তাতে কুমকুম ও চালগুড়ি অবশ্যই দেবেন। তৃতীয় সংকেত পাখি দ্বারা পাওয়া যায়। বন্ধুরা, শাস্ত্রমতে এমন কিছু পাখি আছে যা আমাদের গৃহে বা চারিপাশে যদি থাকে তা অশুভ মানা হয়। আবার এমন কিছু পাখি আছে যা গৃহে বা চারিপাশে থাকলে তা মা লক্ষ্মীর আগমন বলে মনে করা হয়। বন্ধুরা, যদি আপনার গৃহে কোনো পাখি তার বাসা তৈরি করে, তাহলে তা খুবই শুভ বলে মনে করা হয়। এটা মা লক্ষ্মীর আসার সংকেত। সেই জন্য যদি কোনো পাখি আপনার গৃহে বাসা বাঁধে, তাহলে ভুলেও সেটা ভেঙে দেবেন না, কারণ এটা আপনার গৃহে অপার ধনসম্পদ আসার সংকেত।
আবার অন্যদিকে যদি বাজ বা কাক আপনার গৃহে বারবার আসে, তাহলে এটা অশুভ সংকেত মানা হয়। বন্ধুরা, যদি মা লক্ষ্মীর পেঁচা দেখতে পান তাহলে এটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। চতুর্থ হলো শঙ্খধ্বনি। বন্ধুরা, যদি আপনি দিনে যে কোনো সময়, বিশেষ করে সকাল ও সন্ধ্যায় শঙ্খধ্বনি শুনতে পান, তাহলে এটা অত্যন্ত শুভ মানা হয়। এর অর্থ এটাই যে মা লক্ষ্মী আপনার প্রতি খুবই সন্তুষ্ট এবং খুবই তাড়াতাড়ি আপনার গৃহে ও জীবনে প্রবেশ করতে চলেছেন, যার ফলে আপনার জীবনে আর্থিক সংকট দূর হয়ে জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে। পঞ্চম হল, যদি ছেলেদের ডান হাতের তালু বারবার চলকায় এবং মেয়েদের বাম হাতের তালু বারবার চলকায়, তাহলে এটা ধন প্রাপ্তির শুভ সংকেত। এর ফলে আপনি বুঝবেন মা লক্ষ্মী প্রসন্ন হয়ে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করতে চলেছেন। ষষ্ঠ হলো, আমরা সকলেই জানি আমাদের স্বপ্ন কিছু না কিছুর সংকেত দেয়। আর যদি আমাদের ধনসম্পদ প্রাপ্তির লাভের সময় আসে, তাহলে মা লক্ষ্মী আমাদের স্বপ্নের মাধ্যমে তা দিয়ে থাকেন। যদি আমরা স্বপ্নে বারবার ঝাড়ু, সাপ, নেউল ও পেঁচা দেখতে পাই, তাহলে নিশ্চিত আমরা ধনসম্পদ প্রাপ্তি লাভ করতে চলেছি। বাস্তবেও যদি আমরা নেউল দেখি বা সকালে যদি কেউ ঝাড়ু দিচ্ছে দেখি বা ঘর পরিষ্কার করতে দেখতে পাই, তাহলেও এটা এক প্রকার শুভ সংকেত হয় ও মা লক্ষ্মীর আগমনের শুভ সংকেত মানা হয়। সপ্তম হল, যদি কোনো পুরুষের ডান চোখ লাফায় এবং মহিলাদের বাম চোখ লাফায়, তাহলে এটা মা লক্ষ্মীর আগমনের শুভ সংকেত বলে শাস্ত্রে গণ্য হয়েছে। তাহলে বন্ধুরা, আশা করি এই সাতটি সংকেত আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন ও অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় মা লক্ষ্মী।